গ্রামে যুব সমাজের মধ্যে টাকা দিয়ে লুডু, ক্যারাম এবং জুয়া খেলার প্রচলন ভয়াবহ পর্যায়ে চলছে, এই ব্যাপারে ইসলামের হুকুম কি?
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
টাকার বিনিময়ে এই যে জুয়া বিভিন্ন রকমের খেলার আয়োজন হয়, এটা হারাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্টভাবে জানিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মদ, মদ, জুয়া ইত্যাদি এই যে কয়েকটা কথা আল্লাহ উল্লেখ করেছেন, এগুলো শয়তানীয় কর্মকাণ্ড, সাধারণ হারাম না, শয়তান এগুলো করায় এবং এগুলোর মধ্য দিয়ে আমাদের মধ্যকার সম্প্রীতি নষ্ট করে দেয় এবং শত্রুতা বিদ্বেষ বাড়ায়। জুয়া খেলা হারাম, এটা আপনি পয়সা উপার্জনের জন্য করেন আর সময় কাটানোর জন্য করেন। অনেক যুবক আছে, আমি জানি যে মসজিদে যায়, টুপি পরে, আবার দেখা যায় ক্যারাম বোর্ড খেলে টাকা দিয়ে, আবার তাস খেলে টাকা দিয়ে, আপনার বিভিন্ন জুয়া খেলে। মনে রাখবেন, এই জুয়া জাহেলি যুগের বদভ্যাস, যেটা মক্কার মুশরিকদের মধ্যে ছিল, এবং সেটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করেছেন যেটা হারাম। অতএব এই হারাম কাজটা আল্লাহর ওয়াস্তে করবেন না, এটা পরিষ্কার হারাম এবং ভয়াবহ অপরাধ। অতএব জুয়ার উপার্জন হারাম, এটাকে মজা করে বিনোদনের ছলে করলেও সেটা হারাম হবে। এখন কথা হলো, আপনি তাহলে টাকা ছাড়া খেললে হালাল হবে কিনা? এর উত্তর হলো যে টাকা ছাড়া এমন খেলা খেলবেন যে খেলার শারীরিক কসরত আছে।